সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন ফটিকছড়ির এক সিএনজি অটোরিকশা চালক। শনিবার সকালে মাইজভান্ডার নাজিরহাট সড়কে যাত্রীদের ফেলে যাওয়া একটি ব্যাগ ফিরিয়ে দিয়েছেন মোহাম্মদ শওকত আলী নামের এ সিএনজি অটোরিকশা চালক। ওই ব্যাগে বিপুল পরিমাণের নগদ অর্থ, দুটি মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। আজিমনগর গ্রামের সন্তান মোহাম্মদ শওকত আলী এলাকার জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে প্রকৃত মালিকের কাছে ব্যাগটি হস্তান্তর করেছেন। শওকতের এমন সততায় মুগ্ধ হয়েছেন সবাই।
ব্যাগ ইবা গাড়ির পিছনে রাখি দি, পিছনে রাখিয়েরে দুই মিটার আগে গই আঁই আর পিছনে চিন্তা নলই। আইতে ইদা আজিমনগর আইয়েরে পিছেদি দেখি ব্যাগ। তো ব্যাগে দেখে খুলি টুলি চাইলাম, দেখি যে টিঁয়া আছে পঁচিশ হাজার, তারপর দার আছে এবার চার পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো, তারপরে ওই মোবাইল দিব। তো ওর জিনিস ও বুঝিলে ও আসছি।
আমি যাচ্ছি সকালে একটা অপারেশনের আমার ওয়াইফের। তো আমি ভাইয়ার গাড়ির মধ্যে করে যাচ্ছি, তো ভুলে ক্রমে আমার ওয়াইফ ব্যাগটা ফেলে গেছে, দুইটা মোবাইল ছিল। কেউ এরকম পেয়ে থাকেন ওনার মতো দিয়ে দিলে ভালো হয়। তো উনি সততার পরিচয় দিচ্ছেন, আমি ওনাকে আন্তরিক অপারেশনের টাকা, তো আমার কিছু ব্যক্তিগত জিনিসপাতি সব কিছু, টাচ মোবাইল সব কিছু আমাকে দিয়ে দিচ্ছে। তো এর জন্য আমি আন্তরিক আন্তরিকভাবে ওকে ধন্যবাদ জানাই।
আমার এলাকার এ, মোহাম্মদ শওকত, উনি সিএনজি চালক। উনি আজকে একটা বড় মহত্বের পরিচয় দিয়েছেন। একজন রুগী মেডিকেলে যাচ্ছেন ওই ওনার ওয়াইফকে নিয়ে অপারেশন করার জন্য। তো ওই রুগীর বিশেষ করে মহিলাদের যে ভ্যানিটি ব্যাগ এবং দুইটা টাচ মোবাইল, তিরিশ হাজার টাকার উপরে টাকা, নগদ টাকা, দুইটি মোবাইল সহ এই, মোহাম্মদ শওকত আলী উনি পেয়েছেন। পাওয়ার পর ওই রুগীর মোবাইল সহ মোবাইলে ফোন করছেন ওনার স্বামী। ফোন করার পর শওকতে রিসিভ করে ধরে বলছে যে আমার কাছে আছে, আমি পাইছি। তা আমাদেরকেও খবর দিয়েছেন, আমরা আজকে এখানে এসে ওই ওই রুগীর স্বামী আসছে, ওনাদেরকে ওনাকে এখন ওনার আহ, বিশেষ করে এলাকার গণ্যমান্য উপস্থিতি ব্যক্তিবর্গের উপস্থিতিতে ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার একটা অনুরোধ থাকবে, যারা গাড়ি চালক, যারা গাড়ি চালান, সবাই পেটের দায়ে চালান, যে যেটাই করুক চাকরি পেটের দায়ে করে। আজকে যে অপারেশন করবে ওনার এই রুগীর যে অপারেশনের টাকা, এটা ফেরত দিয়ে শওকত একটা বড় একটা মহত্ব করে দিছে। আপনারা যারা গাড়ি চালান সবাইকে আমি অনুরোধ রাখবো, যারা এরকম গাড়িতে জিনিসপত্র ফেলে যাবে, প্রয়োজনীয় তথ্য প্রমাণ সহ ওনাদের টাকা বা জিনিসপত্র ফেরত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।